রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী কার্তিক পালের সমর্থনে কালিয়াগঞ্জে জনসভা করতে এসে রায়গঞ্জে বিশ্রাম ও মধ্যাহ্নভোজন সারলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। রায়গঞ্জে প্রায় বেলা 1:30টায় মেরুয়াল বিএসএফ ক্যাম্পে হেলিপ্যাড হেলিকপ্টারে নামে। সেখান থেকে রায়গঞ্জ আশা টকিজ সংলগ্ন শপিং মল কেএলবি গ্র্যান্ড হোটেলে এসে পৌঁছান। সেখানে কিছুক্ষণ বিশ্রাম সেরে লাঞ্চের পর 2:45টায় রওনা দেন কালিয়াগঞ্জের উদ্দেশ্যে। কালিয়াগঞ্জ আমবাগান মাঠে 5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে জনসভায় দলীয় বক্তব্য রাখেন মহাগুরু মিঠুন চক্রবর্তী।
চল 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 চল, চলো চলো চলো।
ভাই, আমি তো 3টে 4টে 5টা হলো, আমি তো সব জায়গায় যাইনি, কিন্তু যেখানে যেখানে গেছি very positive, very very strong.
বেশ কিছু জায়গায় দাদা গন্ডগোল হচ্ছে,
বিশেষ করে কোচবিহারে একাধিক গন্ডগোল
তো হবেই, এটার জন্যই তো ওয়েট করছি। দেখ, আমি বলবো যে আমাদের যত কার্যকর্তা আছে সব এই তৃণমূলের ফাংশন থেকে দূরে থাকুন, সব 5-6 কিলোমিটার দূরে, আর ম্যাডামের গাড়ি 30 কিলোমিটার দূরে। কেন এটা বাহানা খুঁজবে প্রবলেম।
দাদা, এর আগেও রায়গঞ্জে এসেছিলেন,
ইসলামপুরে এসে মমতা ব্যানার্জি আপনাকে তীব্র কটাক্ষ করেছিলেন কালকে।
তার জবাব আমি দিয়ে দিয়েছি, এটা বাসি খবর।
দাদা, রায়গঞ্জে এর আগেও এসেছিলেন, এর আগে যার পক্ষ নিয়ে এসেছিলেন সে এবার বিরোধী পক্ষে দাঁড়িয়েছে, কি বলবেন?
They will know their fate. আমি কেন বলবো?
Bureau report, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।